এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মাধ্যমিক পরীক্ষার সময়সীমা কিন্তু পরিবর্তন হতে চলেছে। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কিন্তু সময়ের একটি বিরাট পরিবর্তন করতে চলেছে। যে আগের বছর যারা পরীক্ষা দিয়েছিলে তারা কিন্তু নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা দিয়েছিলে, কিন্তু এই বছর পরীক্ষার সময়সীমা কিন্তু পরিবর্তন হতে চলেছে। যে গতকালই আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এক বিজ্ঞপ্তি প্রকাশ করে পরীক্ষার নির্ঘণ্ট প্রকাশ করেছে। পরীক্ষার নির্ঘণ্ট কবে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে এবং কটার থেকে শুরু হচ্ছে, কটায় শেষ হচ্ছে, সমস্ত বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে।
দেখো, গতকালই অর্থাৎ আঠাশ ছয় দু হাজার চব্বিশ সালে সরকার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমাদের কাছে সেই বিজ্ঞপ্তি আমি তুলে ধরছি। কি বলছে দেখো, যে তোমাদের পরীক্ষা কিন্তু গত বছর যে হয়েছিল নটা পঁয়তাল্লিশ থেকে, কিন্তু এই বছর সেই পরীক্ষা কিন্তু পিছিয়ে দেওয়া হচ্ছে প্রায় এক ঘন্টা, দশটা পঁয়তাল্লিশ। দেখো নিচেই টাইম মেনশন করে দেওয়া আছে, দশটা পঁয়তাল্লিশ এম টু মানে দুটো পিএম, অর্থাৎ দুপুর দুটো পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। তাই সকাল দশটা থেকে অর্থাৎ পনেরো এগারোটা থেকে তোমাদের দুটো পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। এবার আসি তোমাদের পরীক্ষার রুটিন, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু দশই ফেব্রুয়ারি শুরু হবে, শেষ হবে বাইশে ফেব্রুয়ারি। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষা শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি আর শেষ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি। অর্থাৎ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা পরীক্ষা। তারপর আছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। তারপর পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ কি শনিবার তোমাদের অঙ্ক পরীক্ষা। তারপর আছে কি আবার সোমবার পরীক্ষা আছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইতিহাস পরীক্ষা হিস্ট্রি। তারপর আছে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জিওগ্রাফি পরীক্ষা। তারপর আছে কি উনিশে ফেব্রুয়ারি তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা। তারপর আছে কুড়ি ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান পরীক্ষা এবং শেষে আছে বাইশে ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার এটা অপটিক্যাল ইলেকট্রিক সাবজেক্ট পরীক্ষা। যাদের নাকি আদার্স ফোর্থ সাবজেক্ট আছে তাদের পরীক্ষা, এটা সবার নয়, এই সাবজেক্টটা যাদের আছে তাদেরই কিন্তু পরীক্ষা হবে তোমাদের, তাই এই সাবজেক্টটা সবার হয় না। আজকে ছিল ভিডিওর এই উক্ত বিষয় যে তোমাদের মাধ্যমিকের সময়সীমা কিছুটা হলেও কি পিছানো হয়েছে সবার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এই সময়সীমা নির্ধারিত করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবে এবং Sumit Tutorial ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে অল নোটিফিকেশনকে জারি করে রাখবে।